আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণের সোফা সর্বক্ষণ রেডি থাকে। এখানে আপনারা এগারো হাজার টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন বাজেটের বিভিন্ন কোয়ালিটির সোফা পাবেন ইনশাল্লাহ। আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটি। আর Adil Affan Furniture এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ডিজাইনের প্রোডাক্টের ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটি একটি ইউ ডিজাইনের কর্নার সোফা। এটা এই যে হাতাটাতে you design করা হয়েছে, যার জন্য এটার নাম দেওয়া হয়েছে ইউ ডিজাইনের কর্নার সোফা। এই যে দেখেন কত সুন্দর একটি কর্নার সোফা। আপনাদেরকে পুরো গেট আপটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন সাইডের গেট আপটা টোটাল ভেলভেট সুইট ফেব্রিক্সের উপর করা। আপনার এটা সিটে টাকিন করা হয়েছে। এই যে দেখেন বালিশগুলাতে লেস ব্যবহার করা হয়েছে, নাটাইগুলাতে মোটা শিলি দেওয়া হয়েছে, কর্নারে দুইটা ছোটো বালিশ দেওয়া হয়েছে। এ হচ্ছে ওয়ান সিট, এ হচ্ছে ম্যাগাজিন ট্রে ড্রয়ার বক্স সহ। এ হচ্ছে আরেকটি টু সিট, এটার সাইডেও সেম গেট আপ, হাতাগুলাতে রৈতন শিলি করে করা হয়েছে। এটা যে বাহিরে কাঠের অংশগুলো দেখতে পাচ্ছেন টোটালটাই আপনার চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ করা, ফুল শাড়ি কাঠ। দেখেন হান্ড্রেড গ্লেজ, একবারে নিখুঁতভাবে কালারগুলো করা হয়েছে। ভিতরে ফ্রেমগুলা কেরোসিন কাঠের, ভিতরে ফ্রেমগুলা কেরোসিন কাঠ, বাহিরের অংশগুলা সেগুন কাঠ। যে দেখেন এটা যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, হাতে কাটার কোনো নকশা টকশা নাই, এই সোফাটা আপনারা দেখতে পারেন। এটা যে ভেলভেট সুইট ফেব্রিক্সটা নতুন আসছে, এটা এই যে এটার অরিজিনাল যে ফাইবারটা দেখেন, এটার ব্যাক পার্টেও কিন্তু ভেলভেট সুইট ফেব্রিক্স দিয়ে করা হয়েছে। এই যে দেখেন তো সুন্দর। এটা পাঁচটা সিটে থাকছে পাঁচ পিস বড় বালিশ, আর কর্নারের জন্য থাকছে দুইটি গুল বালিশ, বালিশগুলোতে লেস করা, আর ভিতরে ফাইবার তোলা ব্যবহার করা হয়েছে। এটার সিটে থাকছে আপনার সলিড ফোম।
টোটাল সোফাটা Adil Affan Furniture থেকে নিতে পারবেন বিশ বছরের গ্যারেন্টি সহ ছত্রিশ হাজার টাকা। একদম ছত্রিশ হাজার টাকায় আপনারা এই সোফাটা নিতে পারবেন Adil Affan Furniture থেকে। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। আর যারা আসতে চান আবদুল্লাপুর এসে, উত্তর আবদুল্লাপুর এসে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটি। যারা না আসতে পারবেন আমরা ওই অনলাইনের মাধ্যমে সেল করে থাকি, তো কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই দিয়ে থাকি। আর ঢাকার আশেপাশের জেলাগুলোতে আমরা আমাদের নিজস্ব ছোটো পিক আপ দ্বারা ডেলিভারি দিয়ে থাকি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।